আমরা কি দেখাবো জানো?
এটা কি এলা?
Baby set. আমাদের মেয়ের কালকে অন্নপ্রাশন গেল তো, তো কি কি পেয়েছে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও সব দেখাবো, ঠিক আছে? একটু ওয়েট করো, তাহলে দেখাচ্ছি।
এটা মনে হয় পাউডার না গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সাবান,
কি কি পাইছে, কি কি গিফট পেলো তোমাদেরকে দেখাবো।
এটা মনে হয় শ্যাম্পু।
হ্যাঁ, এই দেখো বেবি সেট, এই যে
ও ক্রিম ক্রিম খাইছে না তো?
ক্রিম নাই, এটা তো বেবি পাউডার হিমালয়া, এই যে দেখো এটা পেয়েছে।
নাই দেখি।
আর এই যে আরেকটা, এই যে আরেকটা, আরো পেয়েছে কাপড়। কাপড়গুলো দেখায় আগে। সবগুলা গিফটে অসাধারণ আছে, সত্যি খুব ভালো লাগছে। এই যে দেখো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে নিশ্চয় জানাবে। এই যে দেখো, দেখেছো দারুণ লাগছে। এই যে দেখো, তারপরে দেখো ওই যে এগুলো পেন, খুব ভালো লাগছে সত্যি। মেয়েদের জিনিসগুলো দেখে কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখো সবাই খুব ভালো ভালো গিফট দিয়েছে। আর এটা কোনো জায়গায় গেলে এখানে বেঁধে দেবো। তারপর আরো আছে না, এটা দেখি, তো এটা পরে দেখাচ্ছি। তারপরে দেখো এটা মামার বাড়ি থেকে দিয়েছে ছাতি। তারপরে এই যে দেখো আরো অনেক পেয়েছে। মেয়েদের কাপড়গুলো কিন্তু খুব ভালো লাগে সত্যি দেখে, ছেলেদের গুলো কিন্তু ভালো লাগে, এত ভালো লাগে না, কিন্তু মেয়েদের ড্রেস খুব ভালো লাগে। এই যে দেখো এটা অসাধারণ। দেখো যখন হাঁটবে এগুলো, যখন হাঁটাচলা করবে তখন হেঁটে হেঁটে ঘুরবে ঘরে। এটা একটা স্পোর্টিং। এই যে দেখো সবগুলাই দারুণ। এই যে দেখো, এই যে দেখো, এই দেখো এটাও ভালো লাগছে, সবগুলাই দারুণ। তারপরে আরো কি, এই যে দেখো আরেকটা কি পেয়েছে, এটা গাড়ি, এটাতে বসে বসে খেলাধুলা করবে। এই যে দেখো, দেখেছো? এই যে দেখো এটা এখনো খুলিনি, একটা আছে ঘরে আমাদের, তবু আরেকটা পেয়েছে। মেয়ে দুটাতে বসবে, যখন আর মার সাথে উপরে থাকবে এটাতে বসবে, আর একটা নিচে আছে, নিচে যখন থাকবে ওইটাতে বসবে। তারপর আরো কি, আরো আছে, দাঁড়াও সব দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, এইটা কি,
কি বলবো?
এটা কি ব্যাটারি। এখন কি দেখাবো, এগুলা সাইড করে দেয়, এগুলো সাইড করে দিই। এখন দেখাবো সোনা রূপা। হম, এটাতে কি আছে দেখি তো। ও পায়েল, এই যে দেখো এখানে দুই জোড়া পায়েল আছে। এই যে, কি ভালো লাগে। এই দেখো এখানে পায়েল পেয়েছে তিন জোড়া, না তিন জোড়া পায়েল পেয়েছে। এই যে এগুলো গলার চেন, এই দেখো চেন পেয়েছে কি এটা কয়টা দেখি তো, একটা দুইটা, তারপরে
ভিতরে তো
পেঁচ লাগিয়ে গেল রে, একসাথে আছে তো, একটার ভিতরে আরেকটা ঢুকে গেল। এই কি জ্বালা, পট করে পেঁচ লেগে গেল কেমনে? দেখো তো, তিনটা চারটা পাঁচটা না, ও গলা একটা আছে, ছয়টা পেয়েছে গলার চেন। তারপর এটাতে কি, এটা দিয়েছে দাদুর মামার বাড়ি থেকে কানের,
আরেকটা শোনা
এই যে কানের। আর একটা মামার বাড়িতে কি কি দিয়েছে?
এইরকম এই যে আরেকটা লকেট দিতে শোনা
হ্যাঁ হ্যাঁ, ও এই যে এটা, এটা দিয়েছে দাদুর বাড়ির থেকে, মানে বাপের বাড়ির দাদু, এটা বাপের বাড়ির দাদু গলার চেন আর লকেটটা সোনার দিয়েছে, আর পায়েল দিয়েছে একজোড়া। আর মামার বাড়ির দাদু এই যে কানে দিয়েছে, আর হাতের বয়লা দিয়েছে, তারপর আর কি পায়েল দিয়েছে, আর গলার চেন দিয়েছে, ভালোই দিয়েছে।
পায়েল আর
আরো আছে দাঁড়াও, আর কোথায়? এখানে আছে তো, এই যে এই যে বাজু, বাজু উঠেছে তিনটা। এই যে দেখো, এগুলা পরেছি আমরা যখন ছোট ছিলাম। কে কে পড়েছো বলবে? এই যে দেখো আমরা পড়েছি ছোটবেলায়, তার জন্যই ভালো লাগে দেখলে। তারপর দেখো এই যে আরেকটা চেয়ার পেয়েছে, এই যে দেখো কি সুন্দর, এটাতে বসবে, এখন বসতে পারবে না, অল্প বড় হলে তারপরে বসবে। কেমন লাগছে তোমাদের নিশ্চয় জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। টাটা সবাইকে। গাড়িতে উঠে গেল আমাদের মেয়ে, এই যে দেখো, এই যে দেখো গাড়ি খুলে বসে গেছে। দেখছো, তোমাদেরকে দেখাচ্ছে, দেখো আমি বসেছি। বাবা মা হাসি দাও, হাসি দাও, হাসি দাও, এই যে।